আর এরা নরম সুরে ডাকে, আসেন একটু বসেন। স্বামীকেও এত আদর করে ডাকে না। নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? আমার ভাইয়েরা, এই সমাজে এগুলো চলতেছে। এরপরেও দেখবেন ঢাকা শহরে, আপনারা ভুলে গেছেন মনে হয়, এক শ্রেণীর মা বোনেরা আন্দোলন করলো পোশাকের স্বাধীনতা চাই। শোনেন নাই আন্দোলনের কথা? পোশাকের স্বাধীনতা চাই। কি স্বাধীনতা? বলে দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরাও পরতে চাই। আছে না নাই? দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, তোমরাও পরতে চাও, আপত্তি করি নাই। আগেকার দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, এখন অভাবের কারণে পড়ুক আর গরমের কারণে পড়ুক, কোন দাদি কি শাড়ি পইরা বিশ্বরটা এসে আন্দোলন করে বলেছিল আমি তোমার দাদি দেখে যাও শাড়ি পরেছি? বলে নাই। তুমি বোন কেন বলো? দাদি নানির তুলনা দাও। আগেকার দাদি নানিরা এত ভদ্র ছিল, পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে ঘরের কোনায় লুকাইতো। আর এখনকার মা বোনেরা পুরুষের আওয়াজ পাইলে গেট খুইলা দরজা খুইলা গল্প করে, আসেন ভিতরে বসেন, কারে খুঁজতেছেন বাদশা, ও তো আমারই স্বামী। কি বলবেন, একটু চেয়ার দেই, একটু বসেন না, একটা বিস্কিট খান, এক কাপ চা বানায় দেই, এমন কায়দায় ডাকে মনে হয় মায়ের পেটের ভাই। আছে না না? আপনারাই বলেন, অপরিচিত কোন পুরুষ যদি বাড়ির দরজা আসে, মহিলা দরজা খুলে দেখা করতে পারবে? কথা বলতে পারবে? দরজা খুলে গেট খুলে গল্প করে, শরম লজ্জা কমে গেছে, কথা কয় না কেন? এই জন্য মা বোন যারা বসে আছেন, মা, অপরিচিত কোন পুরুষ যদি বাড়ির দরজায় আসে, দরজা খোলা তো দূরের কথা, এমন ভাবে আওয়াজ দিবেন, বাদশা বাড়ির নাই, খুঁজে নেন, মোবাইল করেন, যত ঝামেলা বাড়ির ওপর আসে, ওই লোকটা যেন কয়েকবার আস্তাগফিরুল্লাহ পরে আর যায়, বলে জীবনে মরে যাবো তাই বাড়ির দরজায় আসবো না। কথা কন ঠিক কে না? আর এরা নরম সুরে ডাকে, আসেন একটু বসেন। স্বামীকেও এত আদর করে ডাকে না, স্বামীর সাথে সুযোগ পেলে খালি ঝগড়াই করে। আর অপরিচিত পুরুষের সাথে এমন ব্যবহার, মাথায় খেলে না। আছে না না? কষ্ট হচ্ছে আপনাদের মনে হয়? এ বাজান গো, আমার সামনের দিকে যায়, যুবকদের জন্য স্পেশাল বরাদ্দ আছে, একটু অপেক্ষা করো। মা বোনদের জন্য নিয়ে আলোচনা হওয়ার দরকার আছে না নাই? মা বোনেরা টেনশন নেবেন না মা, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারা ঘরে বাইরে আমাদের নাটের গুরু। এ বাজান গো আমার, ওই মহিলারা পোশাকের স্বাধীনতা চাইলো, ব্লাউজ ছাড়া শাড়ি পরতে চাই। দাদি নানি শাড়ি পরে পুরো দেহটা ঢেকে রেখেছিল, কোথাও কিছু দেখার উপায় নাই। আর এই বোনেরা ব্লাউজ ছাড়া শাড়ি এমন কায়দায় পরেছে, পুরো পিঠটা ফাঁকা রাখছে, মানে আর্জেন্টিনার ব্রাজিলের ফাইনাল ফুটবল ম্যাচ হবে। কথা কন ঠিক কিনা?
এই সমস্ত নারীরা পোশাকের স্বাধীনতার কেন আন্দোলন করে? এরা অসভ্য বেহায়া, এরা যেটুকু পরে আছে সেটুকু পড়তে চায় না। এই জন্য এদেরকে বলেছিলাম, বোন পোশাকের স্বাধীনতার আন্দোলন করার দরকার নাই, গুগলের সার্চ দিয়ে দেখো কোন দেশে পোশাক ছাড়া মানুষ বসবাস করে, পাসপোর্ট ভিসা লাগায় চলে যাও। তোদের মতো বেহায়া নারীর জন্য এদেশের কুকুরও কাঁদবে না। এদেশে উলঙ্গপানা বেহাপানা চলবে না। এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, এটা মসজিদ মাদ্রাসার দেশ, এটা আলেম ওলামাদের দেশ। এই দেশে উলঙ্গপনা বেহাপানা অশ্লীলতা মেনে নেওয়া হবে না। পর্দা নফল না ফরজ? আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। পর্দায় থাকলে নারীরা নিরাপদ থাকবে, পর্দা নারীর সিকিউরিটি দেবে, পর্দা নারীর সম্মান মর্যাদা বাড়াবে। পর্দা আল্লাহর দেয়া ফরজ বিধান, এতে নারীর সম্মান কমে না বাড়ে। পর্দা হেজাব প্রত্যেকটা নারীর মর্যাদার বিষয়। কথা বলে না কেন? পর্দা করবে নারী, এটা তার গর্বের বিষয়, এটা এটাতে সে আনন্দিত হবে। কথা বলেন ঠিক কি না? কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মোজা পা মোজা লাগাইয়া রাস্তাতে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধার সম্মানে মাথাটা নত হয়ে আসে, কেউ বাঁকা চোখে তাকায় না। কিন্তু যারা ডিজিটাল পার্লারের সাজ দিয়ে বিউটি কুইন হইয়া টলিউডের নায়িকা হওয়ার স্টাইল নিয়ে অন্য সারা রাস্তা দিয়ে হেঁটে যায়, যুবকেরা দেখতে দেখতে সাইকেল নিয়ে রাস্তার থেকে পড়ে যায়। আছে না নাই? এরা আবার সাইজে গুজে রাস্তাতে প্রদর্শন করে বাড়িতে এসে বলে, বল্টুর বাপ তুমি তো দেখতেই পারো না, আজকে গেছিলাম সাইজা, মানুষের চোখ কপালে উঠছে। আছে না নাই? এদিকে খেয়াল করেন, মাছ যেটা পচে যায়, পচা মাছে মাছি কম পড়ে না বেশি পড়ে? পচা মাছে মাছি যেমন বেশি পড়ে, সে নারী বেপর্দায় উলঙ্গপানা বেহাপানা হইয়া রং ঢঙ্গের সাজ দিয়ে রাস্তাতে হেঁটে যায়, দুষ্ট লোকের মাছি নামের নজর পড়ে, কেউ তোর দিকে ভালো চোখে তাকায়নি। বুঝলি না ডাইনি? সাইজ করা লাগবে, চা আছে কপালে, কথা কন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? বউ আপনার কথা শুনবি না, পর্দায় রাখার দায়িত্ব আপনার। আর যে বউ স্বামী টাইম দেয় না, ও রাখারই দরকার নাই। খেপে গেছে এইবার মহিলারা, খেপে গেছে। হ্যাঁ, আজকাল মহিলারা এমন ভাব নেয়, মনে হয় ওদের কাছে আমরা ওদের চাকর আর ওরা আমাদের মনিব।
এমনও পুরুষ আছে বউয়ের কাছে এতিম, বউ যদি কয় দাঁড়িয়ে থেকে পেশাব করো তাই করে, বউকে শাসন করা ক্ষমতা নাই, চোখ দিয়ে যে তাকাবে বড় করিয়া, তাকানোর আগে বউ কয় এই কার দিক তাকাইছিস, আগে তিন লাখ জমা দে। তার মানে ওই তিন লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করেছে, যৌতুক নিয়ে বিয়ে করেছে যারা বউয়ের কাছে এতিম তারা। আর যারা যৌতুক নিয়ে বিয়ে করেনি যখন তখন কথায় কাজে মিলবি না, যা ওয়ান টু থ্রি তুই যাবো আর একটা আসবি, কথা কয় না কেন? হ্যাঁ, আজকে আফসোস লাগে এমন ভাবে পুরুষের উপর টর্চারিং করে। আজকে নারী নির্যাতনের মামলা থানায় গেলেই নাই, পুরুষ নির্যাতনের মামলা নিতে চায় না। কোন থানায় যা যদি বলেন পুলিশ ভাই গতকালকে বউ আমাকে পিটাইছে, কয় তোর বউ তোকে মারে, তুই কি হিজড়ে রে? যাবেন কোন জায়গায়? বাংলাদেশে যদি পুরুষ নির্যাতনের মামলা চালু হয়, আমার মনে হয় এক একদিনে কমপক্ষে পাঁচ লক্ষ মামলা হবে। কথা কন ঠিক কিনা? এই জন্য বজান গো, আমার মনের দুঃখের কথা বলা যায় না। কথা কন ঠিক কিনা? কষ্ট আছে না নাই? সবাই কিন্তু কম বেশি বউকে দেখে ভয় পায়। কথা কন ঠিক কিনা? আবার ডাইলগ দেয়, আমি আমার বউ ভয় পাই না, খালি থালা বাসন মানজিতেছি, কাপড় চোপড় ধুচ্ছি, এরপরে বলতেছি আইসা তোমার হাত পা টিপে দেবো। আই রে যুবকদেরা, আছে না নাই? আর এগুলো টিকটক দেখে যুবকেরা ভাইরাল ভিডিও মুখস্থ করে ফেলে দিছে। আছে না নাই সমস্যা? মাজান গ, বইয়ের গোলাম হওয়া যাবে না। প্রত্যেকটা স্ত্রী স্বামী হবে তার অভিভাবক। কথা কয় না? নারীদের অভিভাবক কারা? পুরুষেরা। আর নারী যদি পুরুষের অভিভাবক হয় শান্তি থাকবে না, ঝামেলা আছে। কথা কন ঠিক কি না? কষ্ট হচ্ছে আপনাদের। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দশ নন্দ ঘোষ সত্যটা বললে দশ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। এ যুবকের দল, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। এজন্য মা বোনদেরকে বলে যাই, মা পর্দায় থাকবেন, মা পর্দায় থাকবেন। যে নারী পর্দা করে, নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, ওই নারীর পেট থেকে নেককার আল্লাহওয়ালা সন্তান জন্ম নেয়। কথা বলেন ঠিক কিনা? এই যে গতকালকে আর টিভিতে একটা নিউজ দেখলাম বাজান গো আমার, একটা ছেলে মায়ের গর্ভ থেকে আল্লাহর কোরআনের হাফেজ হয়ে জন্ম নিয়েছে। মা কোরআনের হাফেজা, কোরআন তিলাওয়াত করে, সন্তানকে দুধ খাওয়ায়, কোরআন তেলাওয়াত করে, সন্তান গর্ভে ছিল কোরআন তেলাওয়াত করে, মা পর্দা করে, মা নেককার, মা কোরআন পড়ে, মায়ের কোরআন তেলাওয়াত শুনে শুনে আজকে দুই বছরের বাচ্চাটা আল্লাহর কোরআন তেলাওয়াত করে। একটা আয়াত করে থেমে যাবেন, পরের আয়াতে কি লেখা আছে এই ছেলেটা বলতে পারে। বলেন আল্লাহু আকবার। এই যে অলৌকিক একটা সন্তান জন্মগ্রহণ করেছে, একটা সন্তান মায়ের গর্ভে থেকে হাফেজ হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করে, এমন নেককার সন্তান আমাদের দরকার আছে না নাই? ওই মা ধন্য এই সন্তানের জন্য। এই জন্য মা যদি সন্তানকে গর্ভে নিয়ে কোরআন তেলাওয়াত করে, নামাজ আদায় করে, পর্দা মেনে চলে, ওই সন্তানটা অবশ্যই নামাজি হবে। ওই সন্তানটাকে নামাজের জন্য মসজিদে ডাক দেওয়া লাগবে না, কারণ মা নামাজি ছিল, ছেলেও নামাজি হবে। কথা বলেন ঠিক না? আর যে সমস্ত মা বোনেরা রং ঢং করে রাস্তা দিয়ে হেঁটে যায়, নিজের পর্দা পুশিদা মানে না, নিজেকে পর্দার ভিতরে রাখে না, ওই সন্তানগুলো হবে বেনামাজি, ঠেট্টা, সমাজের টোকায় নাস্তিক, বেঈমান। কথা বলেন ঠিক কি না? ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। কথা বলেন ঠিক কি না? এজন্য মাকে পর্দায় রাখতে হবে, মাকে অবহেলা করার কোনো সুযোগ নাই। নারীর সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, আমরাও নারীদেরকে সম্মান মর্যাদার আসনে বসিয়ে রাখবো। কোনো নারীকে আমরা কখনো অবহেলা করব না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন।